হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে এবং দিনের দ্বিতীয় অর্থাৎ শেষ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের এই ভিডিওটাতে তো কনফিউশন দূর করেছে, ঠাম্মি কেন আসেনি সেটা নিয়ে আমি আগের ভিডিওটাতেই বলেছি, মানে এর আগের ভিডিওটাতে বলে দিয়েছি, তোমরা দেখেছো কিন্তু মানে শুনেছো। কিন্তু এই ভিডিওটায় বলবো যে টিন হঠাৎ করে তড়িঘড়ি এই বিয়ে বাড়িতে কেন চলে এসেছে। মানে নিজের পিসির বিয়েতেই অনেক সময়, পিসির বাড়িতেই অনেক সময় যাওয়া হয় না, অথচ 7 বছর পর এই পিসির বাড়ি ঘুরে এলো, এই ঘুরে এলো পিসির বাড়ি, মানে কিছুদিন আগে। তারপরেও কেন তড়িঘড়ি করে, মানে ঠাম্মিকে না নিয়েই টিকিট ফিকিট পেলো না, হঠাৎ করে তড়িঘড়ি করে কেন পিসির বাড়িতে, পিসির বাড়ি না সরি, পিসির ছেলের, পিসির জায়ের ছেলের বিয়েতে যেতে হলো, সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। আচ্ছা, আরও কিছু জিনিস ভিডিওতে দেখলাম, সেগুলো নিয়ে অবশ্যই বলবো। ভিডিও শুরু করছে, বিয়ে বাড়িতে গেছে, এবং এটা একটা জিনিস বুঝতে পারলাম যে পিসির বাড়িতে ওদের ওই চা টা খাওয়া ছাড়া, মানে চা আর টা খাওয়া ছাড়া সমস্ত খাবার দাবারই বিয়ে বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটাই স্বাভাবিক তো করা হয়েছে। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, আগের দিনও দেখলাম যে আর রাত্রে ওখানে তাড়াতাড়ি খাওয়া হয়েছে বলে বিয়ে বাড়িতে ওরা সেই রাত্রি কানা রাত্রে খাবে, কানা রাত বলে, কানা রাত্রে খাবে, রাত দুপুরে খাবে, রাত্রি 1টা 1:30টায় খাবে বলে খাবার ফয়েল পেপারে করে নিয়ে চলে এসেছে। এবার আজকেও দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠেছে 12:30টায়, আর 12:30টায় ঘুম থেকে উঠে ও হচ্ছে তাই নাস্তা খেতে যেতে পারেনি, নাস্তা বাড়িতে দিয়ে গিয়েছিল। মানে মানুষের কত হ্যারাসমেন্ট বুঝতে পারছো, কে কতক্ষণ রাজরানীর মতো ঘুমোবে, তার খাবার দাবার বিয়ে বাড়ি থেকে পৌঁছে যাবে সেই বাড়িতে। মানে এটা ভাবলেও অবাক লাগে, দেখতেও অবাক লাগে, আর সেটা বলতেও মানে কি বলবো, একটুও বাধে না, একটুও লজ্জাও করে না বলতে যে একটা বিয়ে বাড়িতে গেছি, বিয়ে বাড়িতে হোক বা যেখানেই হোক আমি গেছি, আমি 12:30 পর্যন্ত উল্টে শুয়ে থাকবো? নিজের বাড়িতে হয়, নিজের ফ্ল্যাটে হয়, নিজের বাপের বাড়িতে হয়, সব ঠিক আছে। তাহলে যে মেয়েটা 12:30 পর্যন্ত ঘুমানোর অভ্যাস, সেই মেয়েটা নাকি শ্বশুর বাড়িতে খাটতো। শুনেও হাসি পায়, মানে যারা বলে আর কি অত্যাচার হতো, এত খাটতো এত খাটতো, মানে তার তো খাটনির চোটে ঘুমের অভ্যাসটাই 5 বছরে চেঞ্জ হয়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে ও এখনও মানে ও যে কত মানে রানীর হালে ছিল সেটা আজকের ডেটে এসেও সেটা প্রমাণ দিয়ে দেয় ও নিজেই, মানে পরতপক্ষে প্রমাণ দেয়, প্রত্যক্ষভাবে না হোক না পরোক্ষভাবে দিয়ে দেয় প্রমাণটা। 12:30 পর্যন্ত ঘুমানোর অভ্যাসটা এখনও যায়নি, কারণ আগেও তাই করতো, 10টার আগে কোনোদিন ঘুম থেকেই উঠতো না শ্বশুর বাড়িতে। সেটা তখন তবু কি বলবো একটা সংসারের মধ্যে ছিল, আর এখন তো হচ্ছে ঘুরতে গেছে, ঘুরতে গেছে, উঠতে গেছে, শুধু ঘুরতে নয় সঙ্গে উঠতেও গেছে। ঠিক সেই কারণে 12:30টায় ঘুম থেকে উঠছে। নিজের কখনো মনে হয় না যে বিয়ে বাড়িতে যে সকালের যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলো ওর মিস হয়ে যাচ্ছে, সেগুলো একটু কন্টেন্ট করি, একটা ভিডিওর জায়গায় একই দিনে আমি দুটো ভিডিও করি, মানে যে কাজের প্রতি দায়বদ্ধতা আমি গতকালও বলেছিলাম, সেই জিনিসটাই ওর মধ্যে নেই। আর সেটাকে বড় মুখ করে বলে আমি 12:30 পর্যন্ত ঘুমিয়েছিলাম, নাস্তা চলে এসছে এই বাড়িতে বিয়ে বাড়ি থেকে। মানে এটা বলতে ওর কি মনে হয় ও 5 বছরের খুকুমণি যে ঘুমিয়েছিল, যে বাচ্চারা যেমন ঘুমিয়ে থাকে, থাক ঘুমিয়ে থাক, বিয়ে বাড়িতে উঠবে দৌড়াদৌড়ি করবে জ্বালাবে, তা চাইতে ঘুমাচ্ছে ঘুমাক, সময় করে উঠলে খাইয়ে দেবো। ও হচ্ছে সেই দুগ্ধপোষ্য ছোট্ট খুকুমণি, মানে হাস্যকর লাগে আর কি। এবং সবচেয়ে বড় কথা ওর মা বলছে যে আমাদের জন্য ওই ওর পিসি পিসেমশাইয়েরও ঘুমের 12টা বেজে গেছে। গতকালের ভিডিওতে বলছে পিসি পিসেমশাইয়েরও ঘুমের 12টা বেজে গেছে আমাদের জন্য ত্যাগ আর কি, অমাবস্যা বলছে। ওদের সেগুলো খুব বিশাল কিছু মনে হয় যে আমার জন্য বা আমাদের জন্য কেউ কষ্ট করবে, রাতে ঘুমোবে না, রাত জেগে থাকবে, আমরা ঘুমোবো টাইম মতো, আমাদের টাইম মতো, আমরা উঠবো আমাদের টাইম মতো, এগুলো করে তাদেরকে আমি ধন্য করে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে অনেকে বলেছে পিসির বাড়ির মাসির বাড়ির আদর ওরকম হতেই পারে, ও ওর পিসির বাড়িতে ঘুমোচ্ছে তাতে সবার কি, মানে ওর পা চাটা কিছু আছে তো, পা চাটা মানে সেগুলো এসে বলছে যে পিসির বাড়ির আদর মাসির বাড়ির আদর কখনো পেয়েছেন কি, একজনকে রিপ্লাই দিচ্ছে পিসির বাড়িতে এমনই হয়। না না না, পিসি মাসি সবারই থাকে, পিসি মাসি বেশিরভাগ সবার না, বেশিরভাগ মানুষেরই থাকে, এবং পিসি মাসির আদর সত্যিই আলাদা হয়। আদর মানে এই নয় যে একটা আদবুড়ি ভাইজি, হ্যাঁ আদবুড়িই বলি, অনেকে এখনও 24-এ নামিয়ে দিয়েছে। আচ্ছা কিছুদিন পর্যন্ত শুনছিলাম 25, এখন আবার কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করছে ওর নাকি 24 এখনও আছে, 24 বছরের মেয়ে বলছে। আচ্ছা 97 সালে জন্ম হলে এখনও কি 24-এই দাঁড়িয়ে থাকে? যতটুকু মানে সত্যি মিথ্যে জানি না, ওর ফেসবুকের প্রোফাইল টোফাইল দেখে দেখতে পাই ওর নাকি 97 সালে জন্ম। তো 97 সালে জন্ম হলে ওর কি এখনও ওই তোমার 24-ই থাকে কি জানি ভাই। তো যাই হোক, তো সেক্ষেত্রে ওই পিসিমাসির আদর ওই অবশ্যই থাকে, বুড়ো বয়সেও থাকে কচি বয়সেও থাকে, কিন্তু একটা মেয়ে উল্টে ঘুমোবে ওইটা কখনোই আদর নয়, ওটা কখনোই আদর নয়। তো যাই হোক, আদর কোনটাকে বলে আর অত্যাচার কোনটাকে বলে সেটা হয়তো বোঝে না, সেই জন্যই এই অবস্থা। তো যাই হোক, তখন বিয়েবাড়িতে গেল, ওইখানে দেখতে পেলাম যে খাওয়া দাওয়া হাতে করে নিয়ে নিয়ে খাওয়া। একজন ব্লগার, ও বাবা, না না না, বাংলার বড় ব্লগার, এটা আমি মাঝে মাঝেই বলি বলো, কারণ এটা না জলনবড়ি খুব বলে তো, মানে অনেকেই বলতো আগে, এখন জলনবড়িতে এসে শুধু ঠেকেছে, বাংলার বড় ব্লগার, ওয়াইটির বড় ব্লগার, একজন বড় ব্লগার। তো সেই জন্যই বলছি হাতে করে নিয়ে নিয়ে খাওয়া, হাতে করে নিয়ে নিয়ে খাওয়া। এইটা শুনে আমার এত হাসি পাচ্ছিল। এখানে এরমই খায়, হাতে করে নিয়ে নিয়ে খায়। এখানে বলে নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এখন অনেক অনুষ্ঠান বাড়িতে এরকম, ওর ভাষাতে বলি হাতে করে নিয়ে নিয়ে খায়। ও তো আবার বুফে টুফে বুঝবে না, না ওই জন্য হাতে করে নিয়ে নিয়ে খায়। এখনও কিন্তু এইখানেও আছে, এখনও আছে, মানে এখানে চল হয়েছে।
এবং এটাতে হ্যাঁ একটা কিন্তু সুবিধা হয়, মানে আমি যতটুকু খাবো, মানে খাবার অপচয় হয় না, যতটুকু খেলাম, যে কটা খেলাম সে কটা নিলাম, ব্যাস এই পর্যন্ত। এবং একটা জিনিস আবার অসুবিধা আছে যে একটু বসার জায়গা যদি কম থাকে তখন অসুবিধা হয়, আর যদি বসার জায়গা ঢালাও থাকে তখন সমস্যা হয় না। কিন্তু এই সিস্টেম এখানেও আছে, শুধু ওখানে নয়। ওর সব সিস্টেমই ওইখানে গিয়ে ও নতুন নতুন দেখে, ওর কাছে সব নতুন। মানে কুয়োর ব্যাঙ কুয়ো থেকে হঠাৎ ঝাঁপ দিয়ে উঠে পড়েছে, উঠে পড়ে দেখছি এই তো অনেক জায়গা অনেক কিছু দেখতে পাচ্ছি, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই যেমন ওর ওই ওলা উবের বুক করা, সেটা ওখানে গিয়েও পারে, এখানে নেই বলেছিল। তারপরে ব্লিঙ্কিট, তারপরে আরেকটা বলো বিগ বাস্কেট, ফ্লিপকার্ট, তারপরে বিশেষ করে ব্লিঙ্কিটের কথাই বলি, খাবার বাড়িতে দিয়ে যায়, ও জানতো না, ওই দিল্লিতে আছে। তারপরে আরও বলো না অনেক কিছু এরকম সব এখানে নেই ওখানে আছে, এখানে নেই ওখানে আছে। তাই এই যে খাবার সিস্টেমটার কথাটাও বললো যে এখানে এরকম নিয়ে নিয়ে খেতে হয়, নিয়ে নিয়ে খেতে হয়, সেটা এখানে ওখানে সব জায়গাতেই আছে। তুমি মানে গাইয়া একটা কি বলবো, আমি কোনো গ্রামের মানুষকে ছোট করছি না, গ্রামের মানুষেরাও এখন অনেক অ্যাডভান্স, অনেক অনেক কিছু জানে, মনে হয় শহরের মানুষের থেকে ওরা অনেক বেশি এগিয়ে আছে। কারণ গ্রামের ছেলেমেয়েরাই দেখবে পরীক্ষাতে রেজাল্ট বলো যে কোনো জায়গায় মেধা তালিকায় ওরাই কিন্তু এগিয়ে থাকে, তাই ওরা অনেক বেশি জানে। কিন্তু এই যেন একটা কেমন, আমার তো তাই মনে হয় যেন সব কিছুই ওর কাছে নতুন লাগছে, সব কিছুই একদম নতুন জগৎ মনে হচ্ছে। তো যাই হোক, তখন ওইসব খাওয়া দাওয়া হলো। তারপরে হচ্ছে তোমার ওই তারপরে বাড়ি আসা, শীতের জিনিস পরা, তারপরে ওই টুকিটাকি এটা ওটা যেরকম ওর ব্লগে দেখায়, কন্টেন্ট বলে তো কিছু নেই। আবার বিকেলবেলার অনুষ্ঠানে গেল, সেখানে ওর মাও গেল। আর ওর মা হচ্ছে তোমার হচ্ছে ওই মামার বাড়ির তরফ থেকে কেউ আসেনি বলে ওর মা মামি হয়ে কাজটা করলো। বলে না সেই নিজের পিসির ছেলের বিয়েতে কেউ অনেক সময় অ্যাটেন্ড করতে পারে না, তা কিনা পিসির জায়ের ছেলের বিয়ে। আর সেখানে দেখো বিয়ে, আর বিয়ের 7 দিন আগে থেকেই ওরা পৌঁছে গেছে। ভিডিও কম আসছে, একদিন দুদিন ছাড়া আসছে, বা একদিন দুদিন মানে আগে 7 দিন আগেই চলে গেছে। অথচ যে ছেলেটির বিয়ে তার মামার বাড়ির লোক এখনও পৌঁছতে পারেনি, তবে তার মামা বাড়ির হয়ে কাজ করে দিল হচ্ছে অমাবস্যা। তো সেগুলো নিয়ম কানুনগুলো দেখলাম, আগের দিনও দেখেছি গর্ত পুজো, তারপরে গীত হচ্ছে, এগুলো দেখছি। কিন্তু ওর মনে হয় আরও ভালো করে এগুলো ক্যাপচার করা উচিত ছিল, কারণ অনেকেই এই ধরনের রিচুয়ালসগুলো দেখতে চায় এবং ওর ভিডিওতে তো আর তেমন কিছু নেই, ভালো কন্টেন্ট করতে পারতো কিন্তু সেই এক কাশি এক ঢোল, এই খেলাম, এই খাবো, এই চা খাবো, শীতের সোয়েটার পরলাম, স্কিন খসখসা, ব্রোলিন মাখলাম, ব্রোলিন, বোরোলিন নয় কিন্তু ব্রোলিন মাখলাম, এই হচ্ছে ওর ব্লগিং। তো সেক্ষেত্রে যাই হোক, বিয়ে বাড়ি তো পৌঁছে তো গেছে। তো ওর মাকেও দেখলাম ওই নিয়মকানুন করলো, মনে হয় শাড়ি একটা দিল, এটা দিল, ওটা দিল। এখন হয়ে গেল পিসির জায়ের ছেলের বিয়ে। মানে এতদিন শুনেছি পিসির ছেলের বিয়ে, পিসির ছেলের বিয়ে, মানে বাড়ি থেকে বেরোনোর আগের মুহূর্তে পর্যন্ত পিসির ছেলের বিয়েতে রওনা দিলাম, পিসির ছেলের বিয়েতে এবার দিল্লি যাচ্ছি, পিসির ছেলের বিয়ে নতুন বউয়ের জন্য ওই সিঁদুর কৌটো কিনলাম, এই পিসির ছেলের বিয়ে ছেলের বউয়ের জন্য শাড়ি কিনলাম, সব পিসির ছেলে পিসির ছেলে পিসির ছেলে, হঠাৎ করে হয়ে গেল পিসির ছেলের যা, পিসির জায়ের ছেলে। তো সেক্ষেত্রে হ্যাঁ, পিসির জায়ের ছেলেও অবশ্যই পিসির মতোই, কিন্তু মিথ্যে বলেছে তো না, প্রথম থেকেই বলতে পারতো পিসির জায়ের ছেলের বিয়ে, কোনো অসুবিধা ছিল না, রিলেটিভের বাড়িতে যেতেই পারে। কিন্তু এই পিসির জায়ের ছেলের বিয়েতে যাওয়ার ওর এত আগ্রহ কেন ছিল? কেন ও বারবার বলছে 7 বছর আগে এসেছিলাম অনিতা দিদির বিয়েতে, ওর মাও তাই 7 বছর আগে গেছিলো অনিতা দিদির বিয়েতে, মানে ওর পিসির মেয়ের কথা বলছে, তো সেখানে 7 বছর আগে গেছিলাম। তারপরে মাঝখানে আমরা দেখলাম কিছুদিন আগে ও গিয়েছিল পিসির বাড়িতে ওর ঠাম্মির সাথে, তো সেখানে ঠিক আছে। কিন্তু এই যে জায়ের ছেলের বিয়েতে, পিসির জায়ের ছেলের বিয়েতে যাওয়ার ওর আগ্রহটা এত কেন জানো? ওই যে আজকে প্রথমেই যাকে দেখালো, প্রথমেই ভিডিওর শুরুতেই, এই দেখো রাজু দাদা চলে এসেছে, সেই নাটক করে যেরকম বলে, আমার হবে না ওর মতো, আমি মিমিক্রি করতে পারি না। আর রাজু দাদা চলে এসেছে। আর এই ফোনটা স্যামসাং কত বললো, কিছুদিন আগেও মডেলটার নাম বলেছে 27 নাকি, তো সেটা আমার হাতে চলে এসেছে, আমি একটু হাতে নিয়ে দেখলাম, আমি নেবো বলেছিলাম, রাজু দাদা নিয়ে নিয়েছে, হাতে চলে এসেছে। তখন কিন্তু ও ওইসব ন্যাকামোগুলো করছে, রাজু দাদা কিন্তু প্রশ্ন করছে নানি কাহা, নানি কাহা, নানি কাহা, নানি কোথায় জিজ্ঞেস করছে। স্বাভাবিক, নানির সঙ্গে এসছে, রাজু দাদাদের সঙ্গে নানি ওকে নিয়ে ঘুরেছে, তারপরে তোমার নানিকে দেখেছে, অথচ এই বিয়ে বাড়িতে মামি এসে হাজির হয়ে গেছে, নানির পরিবর্তে মামি এসে হাজির হয়ে গেছে। আর মামি মানে অমাবস্যা, মামি ওখান থেকে কি বলছে, মামি কতটা চেঞ্জ হয়েছে, মামি জিজ্ঞেস করছে রাজু ভাইয়াকে কতটা চেঞ্জ হয়েছে 7 বছরে। ও মা গো, কি চেঞ্জেস এসছে না এসছে সেটা অমাবস্যা জিজ্ঞেস করছে রাজু ভাইয়াকে যে এই 7 বছরে মামির মধ্যে কি চেঞ্জ দেখলে। মানে এরা এমন না, মানে কি বলবো, যেমন মুখোমুখি বসে পড়েছে এই টিন গল্প করার জন্য রাজু ভাইয়ার সঙ্গে, অমাবস্যা বসে পড়েছে যে আমার মধ্যে কি চেঞ্জেস এসছে বলো। রাজু ভাইয়া আর কি বলবে, সে কি আর ব্লগ দেখে না এত ভেতরের খবর জানে? আমরা বলতে পারবো কি কি চেঞ্জ হয়েছে। শাখা পলাটা খুলে গেছে, স্বামীকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মেয়ের ঘর ভাঙা হয়েছে, এগুলো ওরকম অনেক চেঞ্জেস এসছে। তারপরে হচ্ছে শাড়ি ছেড়ে চুড়িদার, হাত কাটা নাইটি ছাড়া কিছু ওঠেনি গায়ে, এরকম অনেক কিছু আমরা দেখতে পাবো। তো ওই সব চেঞ্জেসগুলো না ওই আর রাজু ভাইয়া বলতে পারবে না। মানে অমাবস্যা জিজ্ঞেস করছে আমার মধ্যে কি চেঞ্জেস এসছে, মামির মধ্যে কি চেঞ্জেস এসছে, চেঞ্জ হয়েছে, আমি মামি কি চেঞ্জ হয়েছে বলো, 7 বছরে মামি কি চেঞ্জ হয়েছে। তো 7 বছরে বলবে মামি আরও বেশি ইয়াং হয়ে গেছে, মানে সাজুগুজু করে, এমনি বয়সে নয়, সাজুগুজু করে আরও একটুখানি অন্যরকম ড্রেস পরে মামি আরও ইয়াং হয়ে গেছে। তো যাই হোক, আমি শুধু অবাক লাগলো যে যখন ওই টাকা ঘুরিয়ে সেই মানে ওই আশীর্বাদের মতো করে টাকা ঘুরিয়ে করছিল, যে নিয়ম কানুনগুলো করছিল, আমি দেখলাম অমাবস্যা যখন বাড়ি থেকে বেরোলো সন্ধ্যাবেলাটা নাইটি পরে গেছে, মানে বিয়ে বাড়িতেও নাইটি ছাড়েনি। সকালবেলা গিয়েছিল, চুড়িদার পরে, বিয়ে বাড়িতে দেখছি নাইটি পরে গেছে। বিয়ে মানে বিকেলবেলার যে অনুষ্ঠান, গায়ে সোয়েটার ছিল বলে ও ভাবে বোধহয় কেউ বুঝতে পারবে না, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় তো দেখে নিয়েছি, বিয়ে বাড়িতেও নাইটি ছাড়েনি। তো যাই হোক, এবার টিনের কথা হচ্ছে যে টিন এই জায়ের মানে পিসির জায়ের ছেলের বিয়েতে যাওয়ার এতটাই আগ্রহ, তার কারণ হচ্ছে যেহেতু রাজু ভাইয়া হচ্ছে যাবে, রাজু ভাইয়া যাবে, তার কারণ হচ্ছে দেখো আমরা শুনেছিলাম রাজু ভাইয়া হয় ওর পিসির জায়ের ছেলে, তো পিসির এক জায়ের ছেলের যেহেতু বিয়ে হচ্ছে, তাহলে আরেক জায়ের ছেলে যে সুমিত ভাইয়া অমিত ভাইয়া যাদের কথা বললো, সবই ওই জায়ের ছেলে ফেলে সব একসাথে ওই জয়পুরে কাজ করতে গেছে। সুভাষ ভাইয়া মানে ওরা হচ্ছে ওর পিসির সব এক একটা জায়ের ছেলে, একটা জায়ের ছেলে ওই রাজু ভাইয়া, একটা জায়ের ছেলে হচ্ছে যার বিয়ে হচ্ছে রাহুল, আর একটা জায়ের ছেলে হচ্ছে সেই অমিত সুমিত এরকম। তো তারা যেহেতু নিজের নিজের মানে এক ফ্যামিলির, তো সেখানে তো অবশ্যই যাবে। তো সেই সূত্রেই কিন্তু নাচতে নাচতে টিন মহারানী আবার ওখানে চলে গেছে যে রাজু ভাইয়ার সঙ্গে যদি আবার দেখা হয়। ওই দেখা হতেই ফোনটি হাতে নিয়ে নিয়েছে, ভিডিও করছে, মানে ন্যাকামিগুলো শুরু হয়ে গেছে। যেরকম ন্যাকামিগুলো দেখেছিলাম সেই ন্যাকামিগুলো শুরু হয়ে গেছে। তো কারণ দেখো, যার হচ্ছে মাল, লাখ টাকার মাল, এই ফ্রিজ, তারপরে তোমার খাট, টিভি, আরও সংসারের খুঁটিনাটি হ্যানা ত্যানা, যার মাল পৌঁছলো কি পৌঁছলো না সেইখানে ওর কোনো মানে কি বলবো ব্যাপার নেই, কারণ ওটা গল্প ছিল তাই জন্যই ব্যাপার নেই, ওটা একটা কন্টেন্ট ছিল, ওটা একটা জাস্ট মিথ্যে গল্প ছিল, সেই জন্যই নেই। কিন্তু যদি সত্যি হয়, যদি ওর কথাটা কোনো ক্রমে সত্যি হয়ে যায়, ও তো সত্যি বলে না মিথ্যেই বলে, তো সত্যি হয়ে যায়, তাহলে তো মানুষ এটাই প্রশ্ন করবে যে কোথায় পিসির ছেলের বিয়েও অনেক সময় কাজের সূত্রে অ্যাটেন্ড করা যায় না, কিন্তু পিসির জায়ের ছেলের বিয়েতে ড্যাং ড্যাং করতে করতে চলে গেল, অথচ নিজের মালের হদিশ নেই, নিজের মালের ব্যবস্থা না করে ঠাম্মিকে না নিয়েই ড্যাং ড্যাং করতে করতে চলে গেল। আসল কারণ হচ্ছে এই সাত তাড়াতাড়ি করে নাচতে নাচতে 7 দিন আগে পিসির ছেলে বাড়িতে চলে যাওয়া বিয়েবাড়ির উপলক্ষে, কারণ কাজু ভাইয়া রাজু ভাইয়া যাই বলো তার সঙ্গে দেখাটা হবে অন্তত, না হলে তো ঠাম্মির সঙ্গেই আসতে পারতো। ওর কথা অনুযায়ী যে ঠাম্মি বিয়ের পরে মানে বিয়ে কেটে যাবে তারপরে টিকিট হয়েছে, ঠাম্মি একা একা টিকিট কেটেছে, 17 তারিখে টিকিট কেটেছে, 18 তারিখে আসবে। তাহলে তো বলতে পারতো ঠাম্মি তুমি যখন টিকিট কাটছো আমাদেরটাও কেটো, আমরা একসাথেই যাবো, বিয়ে বাড়ি আর যাবো না, আমার এদিকে মালের ব্যাপারটাও গোছানো হয়ে যাবে, মানে কি হলো না হলো একটা ডিসিশান হয়ে যাবে, আসবে এখানে আসবে না দিল্লি যাবে না কি হবে, একটা ডিসিশান হয়ে যাবে, তাহলে আমরা একসাথেই দিল্লিতে রওনা দেবো, তাহলে আর আমি ওইখানে যাব না, বিয়ে বাড়িতে আর যাব না, সেটা তো বলতে পারতো। কিন্তু ওর তাড়া ছিল এইখানে আসবে, একটু আনন্দ ফুর্তি করবে, একটু কন্টেন্ট যা হোক হবে, ঘুমিয়ে ঘুমিয়ে হলেও কন্টেন্ট হবে, কিন্তু সবচেয়ে বড় কথা রাজু ভাইয়ার সঙ্গে দেখা হবে, একটু হা হা হি হি হয়ে হয়ে এসবগুলো হবে, আরে ভাই ওরে ভাই এইগুলো হবে। তো সেই জন্যই সাত তাড়াতাড়ি মাকে বগল দাবা করে নিয়ে চলে এসেছে। মা হচ্ছে ওর এখন বড় সাপোর্টার, বড় সাপোর্টার, ওর যত কুকীর্তির সাপোর্টার মা। যখন ফকলু এসছিল ওর জীবনে, ফকলুকে আর কেউ সাপোর্ট করুক না করুক, ওর মা কিন্তু সাপোর্ট করেছিল। আমরা শুনেছিলাম ফকলুর মুখ থেকে ফকলুকে নাকি ওর ঠাম্মি পছন্দ করতো না, শুনেছিলাম পছন্দ করতো না, কিন্তু অযোধ্যায় নাচতে নাচতে নাচ জামাইয়ের সঙ্গে গেছিলো, কিন্তু পছন্দ করতো না। কিন্তু পরবর্তীকালে নাতি বিয়ে করে ফেলেছে, নাতনি কি আর করবে। তো সেক্ষেত্রে কিন্তু প্রথম থেকে ফুল সাপোর্ট কিন্তু পেয়েছিল তোমার অমাবস্যার কাছ থেকে। তো যাই হোক, ফকলু যখন খারাপ বেরোলো, আবার যখন নতুন পাখি ধরেছে, সে যেই হোক না কেন, তো তখন কিন্তু ওই মায়ের ফুল সাপোর্ট আবার পেয়েছে। সেই জন্যই মাকে এত তোল্লাই দেওয়া। আর মায়েরও বেশ খুশি, আর চলতা ফিরতা একদম ATM card যদি সঙ্গে থাকে চিন্তা আর কোথায়, কারণ স্বামী তো হাত গুটিয়ে নিয়েছে, স্বামীর থেকে তো আর এটা ওটা সেটা পাওয়া মুশকিল হয়ে যাবে। তো মেয়েই যদি আমার রোজগেরে মেয়ে আছে, তাকে তো কাজ ছাড়া করা যাবে না। আর ঠাম্মির সঙ্গে যখনই শুনলো যে ঠাম্মির সঙ্গে ফ্ল্যাটে সেটেল হবে আর থাকবে, দুই বুড়িতে দুই বুড়িতে থাকবে, টুকটাক বাজার করে আনছে, যেই না ভিডিওতে দেখলো ওর মায়ের, তখনই দেখলাম মেয়ের নাম আর বলতো না। যখন ওই সময়ের ভিডিওগুলো আমি তো করেছি যেহেতু ভিডিও আমার মনে আছে যে ওই সময় কিন্তু আর মেয়ের নাম বলতো না, আর মেয়েও কিন্তু মায়ের নাম বলতো না ভিডিওতে। যে কথা বললাম বা ভিডিও কল করলাম, আমরা বলতাম যে বৌদিটা পর্যন্ত ভিডিও কল করে না, হা হা হি হি করে না, সব যেন কিরকম থম মেরে গেছে। তারপরেই মেয়ে মানে মা মেয়েকে কাছে টানার জন্য হাতে ঘ্যাচাং ফু শুরু করে দিল, মানে ইমোশনালি একদম কালো চিঠি যাকে বলে। তো সেক্ষেত্রে মেয়েও ছুটে চলে এলো, ব্যাস মেয়েকে করায়ত্ত করলো। আর মেয়েও স্বার্থপর, তখন ঠাম্মিকে ভুলে গিয়ে ঠাম্মিকে রেখে হোক বা ঠাম্মিকে নিজের কাছে না রেখে হোক, যেখানেই হোক রেখে মাকে সঙ্গে পেয়ে গেল। মানে যে ওর অসৎ কর্মের সাপোর্টার হবে তারই ও মানে সঙ্গ দেবে, এরকম একটা ব্যাপার। তো মাকে যখন পেয়েছে আর ঠাম্মিকে দরকার নেই। আবার মা যখন তার নিজের বাড়ি যদি চলে যায়, সঙ্গে না রাখে মাকে, যদি চলে যায়, তখন আবার ঠাম্মিকে ধরে টানাটানি করবে। মানে একেবারে স্বার্থপরের, মানে কি বলবো, গাছ যাকে বলে, স্বার্থপরের গাছ একদম। যাই হোক চলো, ওর ঠাম্মিরকে না নিয়ে আসার কারণ আগের ভিডিওতে জানিয়েছি, আর এই ভিডিওতে আশা করি তোমরা বুঝতে পারলে যে কেন ওর সাত তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাওয়ার ব্যাপার, মালের পত্র গুছিয়ে না গুছিয়ে যেভাবে হোক ফেলে রেখে নিজের পিসির বাড়িতেই মানুষ যেতে পারে না, সে কিনা পিসির জায়ের ছেলের বিয়েতে যাচ্ছে, যেখানে কিনা 7 বছরে কোনো যাতায়াতই নেই, 7 বছরে কিছুই নেই, 7 বছর পর হঠাৎ করে মনে পড়েছে চলো যেতে হবে। তো যাই হোক চলো, সবটাই আমরা বুঝতে পারছি, মিথ্যেবাদীর মিথ্যে কথা, ঠগির মিথ্যে কথা, আর ঠগির লোক ঠকানো কথা। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আগামীকাল আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। টাটা, শুভরাত্রি।